অসাংবিধানিক এবং অন্যায়ের প্রতিবাদ করার জন্য যেভাবে আপনারা ছুটে এসেছেন, আমি আমার পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানানোর ভাষা নেই। সকলকে আমার প্রণাম নিবেদন করছি এবং আপনাদের অপরাধের প্রতিবাদের যে স্পৃহা তাকে স্যালুট জানাচ্ছি। একটা অন্যায় যদি কোথাও হয়েও থাকে তাহলে আত্মপক্ষ সমর্থনের একটা সুযোগ থাকে, সেই সুযোগ না দিয়েই ডিএসপি কর্তৃপক্ষ বর্তমানে এই রাজ্যে শাসন ক্ষমতায় আসীন যে দল, তাদের যে কাটমানি সিন্ডিকেট চলে, সেই সিন্ডিকেটের অংশীদারের কিছু মানুষজন ডিএসপিতে যারা চাকরি করেন তারা যোগসাজশ করে রাতের অন্ধকারে এসে বুলডোজার চালিয়েছে। এই বুলডোজার চালিয়ে কিছু ইটকাট পাথরকে ভাঙা হয়নি, তারা চেয়েছিল যে প্রতিবাদের যে মেরুদণ্ড বিগত তিন বছর ধরে এই রাজ্যের কর্মচারীরা সোজা করে রেখেছেন, সেই মেরুদণ্ডটাকেই বুলডোজার চালিয়ে ভাঙার। তারা বুঝতে পারেননি যে বুলডোজার চালানো পরে সেই মেরুদণ্ডটা আরো মিশ্র ধাতুর হয়ে আরো বেশি শক্তিশালী হয়ে উঠবে। এই শক্তিশালী মেরুদণ্ডের প্রমাণ আগামী দিনে ডিএসপিও যেমন পাবে, একই রকম ভাবে ইঞ্চিতে ইঞ্চিতে এই রাজ্যের শাসক দলকেও সেটা পাওয়ানো হবে। অপেক্ষা করুন। আর যেসব আধিকারিকরা এসেছিলেন তাদের সবার নাম নথিভুক্ত আছে, যেখান থেকে যা ব্যবস্থা করানো সেটা ব্যবস্থা হবে। আপনারা প্রহর গুনতে থাকুন যে কবে সেই ব্যবস্থা হবে। আপাতত মিছিল শুরু হোক, মিছিল চলুক, ওখানে গিয়েই যা কথা বলার বলা যাবে। আমরা এখান থেকে মিছিল করে এখান থেকে প্রান্তিকা বাস স্ট্যান্ড যাব, বাস স্ট্যান্ড থেকে মিছিল করে আমরা যাব T A building, town administrative building, যেখানে এই টাউনশিপের সমস্ত কাজকর্ম ডিএসপি পরিচালনা করে, তার সামনে গিয়েই আমাদের বিক্ষোভ কর্মসূচি হবে।